বাংলার বাড়ির লিস্ট কিভাবে দেখবেন, প্রতিটা জেলা অনুযায়ী, প্রতিটা গ্রাম পঞ্চায়েত অনুযায়ী আমরা কিন্তু আপনাদেরকে সহজভাবে একটা লিঙ্কের মাধ্যমে দেখিয়ে দিয়েছি। সেখানে আপনারা ক্লিক করে সমস্ত জেলার কিন্তু দেখে নিতে পারবেন এবং আপনার গ্রাম পঞ্চায়েতের সমস্ত কিছু লিস্ট, কাদের কাদের বাড়ির নাম এসেছে, কিছু কিছু জেলার ফাইনাল লিস্ট, কিছু কিছু জেলার খসড়া লিস্ট, বর্তমানে যে লেটেস্ট ঘরের লিস্টগুলো দেওয়া হয়েছে সমস্ত কিছু আপনারা দেখে নিতে পারবেন। কাদের কাদের নাম এসেছে, কাদের নাম খসড়া লিস্টে রয়েছে, কাদের নাম ফাইনাল লিস্টে রয়েছে। এছাড়াও কিছু কিছু জনের তো 1 টাকা করে পাঠানো হয়েছে ব্যাংক ভেরিফিকেশন করার জন্য। তো আপনি বাড়ি পাবেন কি না, আপনার এলাকায় কাদের কাদের নামে বাড়ি এসেছে, কিভাবে লিস্ট দেখবেন মোবাইল থেকে, আজকের ভিডিওতে আমরা সম্পূর্ণ সহজভাবে বুঝিয়ে দেবো এবং একটা জায়গা থেকেই দেখাবো যেখানে সমস্ত লিঙ্ক দেওয়া রয়েছে সমস্ত জেলার। তো অবশ্যই ভিডিওটি আপনাদের উপকারে আসবে। বেশি বেশি করে অনুগ্রহ করে ভিডিওটা শেয়ার করে সকলকে জানতে সাহায্য করবেন। চ্যানেলে নতুন হলে এই ধরনের খবরগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফেসবুক থেকে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু পেজটি ফলো করে রাখবেন। তো আমি বলে রাখি যে প্রতিটা জেলার যদি আমি একটা একটা করে দেখাতে যেতাম তাহলে এতগুলো জেলা রয়েছে দেখাতে অনেক সময় লেগে যেত। তাই আপনাদের সুবিধার জন্য আমরা সমস্ত জেলার লিঙ্ক একটা জায়গায় করে দিয়েছি। তো সেখান থেকে আপনারা সহজে চেক করতে পারবেন। কিভাবে চেক করবেন দেখাচ্ছি, দেখুন মোবাইলে। আপনারা লিস্ট দেখার জন্য যে কোনো ব্রাউজার ওপেন করে গুগলে আসবেন। গুগলের সার্চ বোতামে এসে আপনি এখানে লিখবেন jante hobe। কি লিখবেন? jante hobe, JANTEHOBE। এই কথাটা আপনি গুগলে আসবেন, এসে লিখে দেবেন। তো আমরা কিন্তু একটা জায়গায় যেহেতু করেছি সেই কারণে আপনাদেরকে এভাবে সার্চ করতে হবে। আপনি যদি প্রতিটা জেলার আলাদাভাবে দেখতে যেতেন তাহলে কিন্তু অনেক সময় লাগতো, অনেক মানে ঝামেলার মধ্যে দেখতে হতো। তাই আমরা আপনাদেরকে একটা জায়গায় সমস্ত লিঙ্ক দিয়ে দিয়েছি। তো গুগলে এসে সার্চ করবেন jante hobe, তাহলেই দেখুন প্রথমেই সার্চ রেজাল্টে চলে এসেছে jantehobe.in একটা ওয়েবসাইট দেখতে পাচ্ছেন। এই যে ওয়েবসাইটটা, এই যে লেখাটা রয়েছে, এই লেখাটার উপরে আপনি ক্লিক করে দেবেন। এখানে যখনই ক্লিক করবেন আপনার সামনে এই ধরনের ওয়েবসাইট খুলে যাবে। jante hobe যে ওয়েবসাইট তা কিন্তু খুলে যাবে। এবার এই ওয়েবসাইটে আসার পর উপরের দিকে দেখুন একটা সার্চ অপশান রয়েছে, যে দেখতে পাচ্ছেন উপরে সার্চ অপশান, এই সার্চ অপশানে আসবেন। সার্চে এসে আপনি এখানে লিখবেন বাড়ি, BARI, বাড়ি, BARI, বাড়ি লিখে দিলেই দেখবেন নিচে একটা সার্চ রেজাল্ট আপনার চলে এসেছে। এখানে দেখতে পাচ্ছেন যে আমরা এখানে বাড়ি লিখেছি, বাড়ি লিখে সার্চ করতেই বাংলার বাড়ির লিস্ট সব জেলার দেখুন, বাংলার বাড়ি লিস্ট 2025 ওয়েস্ট বেঙ্গল, ডিসেম্বরের 7 তারিখে একটা পোস্ট করা হয়েছে। এই যে লেখাটা রয়েছে এই লিঙ্কটার উপরে আপনি ক্লিক করবেন, তাহলেই আপনি এবার এখানে সমস্ত জেলা অনুযায়ী লিঙ্কগুলো পেয়ে যাবেন। এবার দেখুন আপনি যখনই ওখানে লিঙ্কে ক্লিক করবেন এরকম আর্টিকেল খুলে যাবে। এবার নিচের দিকে আপনি পেজটা স্ক্রল করবেন, এখানে সম্পূর্ণ কিছু স্টেপ বাই স্টেপ দেওয়া রয়েছে, কবে কি টাকা পাবেন, কি বৃত্তান্ত সমস্ত কিছু এখানে রয়েছে। এবার নিচের দিকে যখন আপনি স্ক্রল করবেন এখানে একটা অপশান দেখতে পাবেন। এখানে দেখুন এই যে বাংলার বাড়ি প্রকল্পে আপনি বাড়ির টাকা পাবেন কি না লিস্ট চেক করুন। দিয়ে এইখানে দেখুন এবার প্রত্যেকটি সিরিয়াল অনুযায়ী 1 নম্বর সিরিয়াল কোচবিহার জেলা, তারপর এখানে আলিপুরদুয়ার জেলা, জলপাইগুড়ি, দার্জিলিং জেলা, কালিম্পং জেলা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, কলকাতা, তারপর উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, নদিয়া, হাওড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, হুগলি, প্রত্যেকটি জেলার এখানে নাম দেওয়া রয়েছে। এবং প্রত্যেকটি জেলার লিস্ট কীভাবে দেখবেন, পাশে দেখুন ডান দিকে এখানে ক্লিক here রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন। এবং কিছু কিছু আমরা জেলার আবার যে ব্লক, সেই ব্লক অনুযায়ীও কিন্তু এখানে লিস্ট দিয়ে রেখেছি। ধরুন উত্তর 24 পরগনা জেলার আপনি লিস্ট দেখবেন, এবার আপনার ব্লক ধরুন এখানে রয়েছে ব্যারাকপুর 1, তাহলে ব্যারাকপুর 1 যে ব্লক এখানে ক্লিক করবেন, তাহলে আপনার লিস্ট মানে লিস্ট দেখার পেজে আপনি চলে যাবেন। তারপরে ধরুন আপনি এখানে দেখতে চাইছেন, আমি একটা জেলা দেখাচ্ছি, ধরুন মালদা জেলার দেখবেন, তাহলে এই যে ক্লিক here রয়েছে, এই ক্লিক হেয়ারে আপনি ক্লিক করে দেবেন। এখানে যখনই ক্লিক করবেন দেখবেন এই যে পিডিএফ এর একটা অপশান চলে আসছে। তো আমরা এখানে অপশানটা ক্লিক করে দিলাম, দেখবেন আমাদের সামনে লিস্ট ডাউনলোড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এইরকম আমাদের লিস্ট চলে এসেছে। এখানে কিন্তু সম্পূর্ণ লিস্ট এই যে দেখতে পাচ্ছেন, সিরিয়াল নাম্বার, ব্লকের নাম, গ্রাম পঞ্চায়েত, গ্রামের নাম, হ্যাঁ তাদের কি নাম রয়েছে, সম্পূর্ণ কিন্তু লিস্ট এখানে আমরা দেখতে পেয়ে যাচ্ছি। এইভাবে আপনি যেই জেলার দেখতে চাইছেন সেই জেলার পাশে ক্লিক হেয়ারে ক্লিক করুন, দিয়ে আপনি কিন্তু আপনার মোবাইলে সম্পূর্ণ লিস্ট যেগুলি বেরিয়েছে বর্তমানে সেই লিস্টগুলি কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। ঠিক আছে, তো আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। আমরা কিন্তু একটা জায়গায় সম্পূর্ণ জেলার লিঙ্কগুলো দিয়ে রেখেছি যাতে আপনাদের সুবিধা হয়। প্রত্যেকটি জেলার লিঙ্ক কিন্তু এখানে দেওয়া রয়েছে। আপনার যেই জেলার দরকার রয়েছে আপনি সেই জেলার পাশে ক্লিক হেয়ারে ক্লিক করবেন, দিয়ে আপনি লিস্ট কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। আপনাদের কাছে একটাই অনুরোধ, অনেক সময় লেগেছে প্রত্যেকটা জেলার লিঙ্ক একটা জায়গায় আপডেট করতে বা খুঁজে অনেক মানে খুঁজে এই লিস্টগুলো পেয়েছি আমরা। তো অবশ্যই কিন্তু আপনারা একটু শেয়ার করে দিবেন যাতে সকলেই জানতে পারে এবং যে যার এলাকার লিস্ট ডাউনলোড করতে পারে। ঠিক আছে, এটুকুই আপনাদের কাছে অনুরোধ। তো যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে সকলকে খবরটি জানতে সাহায্য করবেন। চ্যানেলে নতুন হলে এই ধরনের ইনফরমেশনগুলি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ফেসবুক থেকে যারা ভিডিওটিকে দেখছেন পেজটি অবশ্যই কিন্তু ফলো করে রাখবেন।